এই লোকটিকে ভালোভাবে দেখুন। আমাদের সকলের তো বয়স দিন দিন বাড়ছে, তাই না? কিন্তু এই লোকটির বয়স দিন দিন কমছে, অর্থাৎ সে বৃদ্ধ হচ্ছে না, বরং যুবক হচ্ছে। অন্যদিকে এই বিজ্ঞানী তো অমরত্ব লাভের জন্য নিজের শরীরে ব্যাকটেরিয়া ইনজেক্ট করে ফেলেছে, আর সেটা কাজও করেছে। মানব সভ্যতার শুরু থেকে অমরত্ব লাভের আশায় মানুষ কত কিছুই না করেছে, করবে নাই বা কেন? এই পৃথিবী ছেড়ে তো কেউই যেতে চায় না। আদিম যুগ হোক বা বর্তমান, অমরত্বের লোভ ছাড়তে পারেনি কেউই। করেছেন আজগুবি সব কাজ, নিয়েছেন কখনো ভুল আবার কখনো ঠিক সিদ্ধান্ত। তাতে মিলিয়ন ডলার খরচ হোক বা রাখতে হোক জীবন বাজি, অমরত্বের জন্য যেন তারা সবকিছু করতেই রাজি। নাম্বার 1, এই লোকটির বয়স বাড়ছে না বরং কমছে। ইনি হচ্ছেন bryan johnson, বয়স 18। কি অবাক হচ্ছেন? বাস্তবে এই পৃথিবীতে 45 বছর আগে আসলেও তার শারীরিক বয়স 18 করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন দৈনিক। সবার বয়স বাড়ে, কিন্তু তিনি চাচ্ছেন কমাতে, ফিরতে চান 18 বছর বয়সের দিনগুলোতে। ধরে রাখবেন বয়স, এটাই তার প্ল্যান। শুধু প্ল্যান না, অনেকটাই বাস্তবে রূপান্তরিত করে ফেলেছেন। আর এতে খরচ করছেন $2 মিলিয়ন। লস অ্যাঞ্জেলেসের বাসিন্দা ব্রায়ান দিনের প্রতিটা মিনিটই ব্যয় করে নিজের বয়স কমানোর লক্ষ্যে। প্রতিদিন ভোর 4:30টায় ঘুম থেকে উঠে 150-রও বেশি কাজকর্ম করে ব্রায়ান। তার মধ্যে আছে নিজের শরীরের মাপ নেওয়া, ওজন মাপা, শরীরের তাপমাত্রা ও হার্ট রেট চেক করা। সাদা চুলের হাত থেকে বাঁচতে তিনি পরেন এই ইলেকট্রিক টুপি। স্নায়ুতন্ত্রকে শান্ত রাখতে ব্যবহার করেন ইয়ার প্লাগ, যাকে আমরা চিনি হেডফোন বা ইয়ারফোন হিসেবে। তবে এই ইয়ার প্লাগ আমাদের মতো গান শোনার জন্য ব্যবহার করে না। এই বিশেষ ইয়ারপিস দিয়ে কারেন্ট তার কানের ভ্যাগাস নার্ভে পৌঁছায়, যা তার শরীর এবং মনকে সর্বদাই শান্ত রাখতে সাহায্য করে। দিনে 100টি ওষুধ খান ব্রায়ান। সকাল হতেই ঘুম থেকে উঠে খান 60টি সাপ্লিমেন্ট ট্যাবলেট এবং কয়েক ঘন্টা পর বাকি 40টা। এই 100টা ওষুধের মধ্যে আছে আদা, রসুন, হলুদ, iron, lithium, EPA, vitamin A O vitamin D সহ আরো অনেক কিছু। দারুচিনি, amino acid, creatine, chlorella powder, spermidine দিয়ে তৈরি সবুজ রঙের এই বিশেষ জুসটাও থাকে তার সকালের রুটিনে। এরপর 1 ঘন্টা ব্যায়াম করে ভোর 6টা বাজে যখন আমরা আমজনতা ঘুমে মগ্ন থাকি, তখন সকালের খাবার খায় ব্রায়ান। তার সকালের খাবারে থাকে ব্রকলি, ফুলকপি, মাইতাকি বা শিটাকি মাশরুম, কালো ডাল, হেম্প অর্থাৎ গাজার বীজ, রসুন ও আদা। এরপর সকাল 8টায় নাটি পুডিং নামে বাদামের তৈরি পুডিং খান ব্রায়ান দিনের দ্বিতীয় খাবার হিসেবে। এতে থাকে macadamia nuts, walnuts, flax seeds, বেদানার রস, পি প্রোটিন এবং স্ট্রবেরি। তারপর সকাল 11টায় সে দিনের শেষ খাবার খায়। এরপর আবার পরের দিন ভোর 6টার আগে সারাদিন সারা রাত আর কিছুই খান না ব্রায়ান। সন্ধ্যা 6টায় একটি বিশেষ চশমা পরে ব্রায়ান, যা তাকে রাত 8:30 বাজলেই ঘুমিয়ে যেতে সাহায্য করে। তার বাসায় গড়ে তোলা ক্লিনিকেই তার শরীরের ট্রিটমেন্ট চলে। এই ক্লিনিকে আছে হরেক রকম আধুনিক যন্ত্রপাতি, যা ব্যবহার হয় ব্রায়ানের বয়স কমিয়ে আনার জন্য। টিউবের মতো এই মেশিনটি দিয়ে তার চামড়ার বয়স মাপা হয়। ইউভি স্পট, পোর সাইজ, যেসব জিনিস খালি চোখে দেখা যায় না কিন্তু এগুলো আপনার চামড়াকে বুড়ো করে দিচ্ছে, সেসব দূর করে বিশেষ এই মেশিন। তার আরও আছে প্রফেশনাল গ্রেড হিয়ারিং সিস্টেম, যা তার কানও ভালো রাখে। আরো ভালো করে শুনতে পাওয়ার জন্যই অত্যাধুনিক এই হিয়ারিং সিস্টেম ব্যবহার করেন তিনি। আরো দুটো বড় আকারের মেশিন আছে, যেগুলো শুধুমাত্র ব্রায়ানের চামড়ার সুস্বাস্থ্য ধরে রাখতে ব্যবহার করে। চামড়ার কোয়ালিটি, উজ্জ্বলতা ও টেক্সচার বৃদ্ধি করে বিশেষ এই মেশিন। শুধু তাই নয়, ব্রায়ানের ক্লিনিকে আরো আছে মেডিকেল গ্রেড আল্ট্রাসাউন্ড সিস্টেম, যা তার শরীরের সব অর্গান যেমন প্যানক্রিয়াস মানে অগ্নাশয়, লিভার, হার্ট, ফুসফুস, ব্রেইন, রগ, লিগামেন্টস চেক আপ করে। এটি ব্রায়ান প্রতিদিনই করে তার শরীর তার এই নিয়মে কতটুকু সাড়া দিচ্ছে সেটা জানতে। 20,000 বার উঠবস করে আপনি মাংসপেশির যেই পরিবর্তন দেখতে পান তা ব্রায়ান পায় মাত্র 30 মিনিট এই হাই ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক স্টিমুলেশনের সাহায্যে। এছাড়াও full body red light therapy নেয় ব্রায়ান, যা তার শরীর ও মাংসপেশিকে ভালো রাখে। ব্রায়ান মূলত ছিলেন একজন উদ্যোক্তা। লাখ লাখ টাকা আয় করলেও জীবনের বেশিরভাগ সময় অসুস্থ ছিলেন তিনি। স্ট্রেসের কারণে ওজন বেড়েই চলেছিল। ডাক্তাররা জানায় তার শরীর বুড়িয়ে যাচ্ছে। তখনই টনক নড়ে ব্রায়ানের। সিদ্ধান্ত নেন নিজের যত্ন নেওয়ার। তবে সাধারণ মানুষের মতো নয়, লাখ লাখ ডলার খরচ করে নেমে পড়েন বয়স কমিয়ে অমরত্ব লাভের আশায়। মাত্র 2 বছরে অসুস্থ ব্রায়ান পরিণত হয় এই শরীরে। ওজন কমিয়ে এবং নানা রকম পদ্ধতি অবলম্বন করে ইতিমধ্যেই সে তার চামড়ার বয়স 22 বছর কমিয়ে এনেছে। সাদা চুল কমিয়েছে প্রায় 80%। শুধু তাই নয়, তার ডিএনএর বয়স কমেছে 5 বছর। বর্তমানে তার হার্টের বয়স 37 বছর। এতেও থেমে নেই ব্রায়ান। বয়স কমিয়ে খুব শীঘ্রই 18-তে আসবেন বলে ব্রায়ানের বিশ্বাস এবং প্রতিজ্ঞা। আর কখনোই হয়তো বয়স বাড়বে না ব্রায়ানের, বরং এভাবেই কমতে থাকবে। নাম্বার 2, নিজের শরীরে ব্যাকটেরিয়া ইনজেক্ট। অমরত্ব লাভের আশায় মানুষ কত কিছুই না করে, কিন্তু তাই বলে নিজের শরীরে ব্যাকটেরিয়া ঢুকিয়ে দেবে? ব্যাকটেরিয়া সহজে মরে না, তাই শরীরে ব্যাকটেরিয়া প্রবেশ করিয়ে অমরত্ব লাভের কথা কেউ কি চিন্তা করতে পারে? হ্যাঁ, এমনই একজন হচ্ছেন আনাতোলি ব্রোচকোভ। 2009 সালে মস্কো স্টেট ইউনিভার্সিটির রাশিয়ান বিজ্ঞানীরা সাইবেরিয়ার বরফে ঢাকা পড়ে থাকা এক ধরনের ব্যাকটেরিয়া খুঁজে পায়। বিজ্ঞানীদের এই দলের নেতাই ছিলেন আনাতোলি। গবেষণায় দেখা যায় ব্যাকটেরিয়াগুলো 3.5 মিলিয়ন বছর পুরনো এবং তারা এখনো জীবিত আছে। বাসিলোস এফ নামের এই ব্যাকটেরিয়া ইঁদুর, মাছি এবং বিভিন্ন রকম গাছপালার উপর প্রয়োগ করার পর দেখা যায় যে এর কোনো সাইড এফেক্ট হচ্ছে না, বরং ভালোই হচ্ছে। এখান থেকেই অমরত্ব লাভের পোকা নড়ে ওঠে আনাতোলির মাথায়। তাই আসলেই আর কোনো পরিবর্তন হয় কিনা সেটা দেখার অপেক্ষা না করে 2013 সালে আনাতোলি এই ব্যাকটেরিয়া ইনজেকশনের মাধ্যমে নিজের রক্তেই প্রবেশ করান। অবিশ্বাস্য হলেও সত্যি, বিজ্ঞানী অ্যানাতোলি আজও বেঁচে আছেন পুরোপুরি সুস্থভাবে। অথচ এই ব্যাকটেরিয়া পুশ করার আগে তিনি ছিলেন অসুস্থতায় জর্জরিত। তার মতে তিনি আগের চেয়ে অনেক সুস্থ সবল হয়ে গেছেন। 2015 সালে দেখা যায় আনাতোলি সুস্থভাবে বেঁচে তো আছেই, এমনকি তার বিগত 2 বছরে কোনো রোগবালাই তো দূরস্থান, সামান্য সর্দি কাশি বা জ্বরও হয়নি। তার অমরত্ব লাভের পন্থাই বোধহয় কাজে লেগে যাবে শেষমেশ।
নাম্বার 3, বয়সের স্রোতের উল্টো দিকে হাঁটছেন এই নারী। আমেরিকান বায়োটেক কোম্পানি বায়োভিভা সায়েন্সের প্রতিষ্ঠাতা এলিজাবেথ প্যারিস। আমেরিকান এই কোম্পানির অন্যতম উদ্দেশ্যই হলো জিন বা ডিএনএ থেরাপির মাধ্যমে মানুষের আয়ু বাড়ানো। মূলত মানুষের চামড়া কুচকানো বা বয়সের ভারে নুয়ে যাওয়ার প্রক্রিয়াকে কিছুটা স্লো করে দেওয়াই ছিল তাদের মূল উদ্দেশ্য। তবে এসব করতে গিয়ে তিনি যে পেতে পারেন অমরত্ব, তা বোধহয় প্রতিষ্ঠাতা নিজেও জানতেন না। উন্নত মানের প্রোগ্রামের মাধ্যমে একজন ব্যক্তির ডিএনএ পাল্টে এরপর নতুন ফ্রেশ জিন মানে ডিএনএ গুলো রোগীর শরীরে পুনরায় প্রবেশ করানো হয়। সময়ের সাথে সাথে এই ডিএনএ এর পরিবর্তন শরীরে ছড়িয়ে পড়ে এবং নিজের কাজ শুরু করে দেয়। এই অন্যতম উদ্দেশ্য থাকে বায়োলজিক্যাল বয়সকে কমানো, মানে মানুষের বার্ধক্য বন্ধ করা। তবে এই কৌশলটি শরীরের জন্য খুব একটা উপকারী বা নিরাপদ নয়। এই প্রক্রিয়া ক্যান্সার সহ একাধিক রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। তাই 2015 সালে একটি গোপন প্রক্রিয়া চলাকালীন প্যারিস এনজাইমের একটি ডোজ নিজের শরীরে গোপনভাবে পুশ করার সিদ্ধান্ত নেয়, যা তার শরীরে একাধিক জায়গায় টেলোমেরেসকে লম্বা করে। এই টেলোমেরেসের ছোট হয়ে যাওয়াই মূলত বার্ধক্য বা বুড়িয়ে যাওয়ার মূল কারণ। প্যারিসই প্রথম যিনি এই ধরনের চিকিৎসার মাধ্যমে অমরত্ব পাওয়ার চেষ্টা করেছেন এবং অনেকটা সফল হয়েছেন বলা চলে। এই পদ্ধতির আগে 44 বছর বয়সী প্যারিসের জৈবিক মানে বায়োলজিক্যাল বয়স ছিল 65 বছর। গোপনে এই জিন থেরাপির 6 মাস পরে তার জৈবিক বয়স অবিশ্বাস্যভাবে 45 বছরে নেমে আসে এবং 2018 সালে আর কোনো থেরাপি ছাড়াই প্যারিসের বায়োলজিক্যাল বয়স গিয়ে দাঁড়ায় 30 বছরে, যেন বয়সের স্রোতের উল্টো দিকে হাঁটছেন প্যারিস। অমরত্বের লড়াইয়ে যেমনি শ্রম আর টাকা প্রয়োজন, তেমনি প্রয়োজন নিষ্ঠাও। নিষ্ঠা ছাড়া কোনো কিছু সম্ভব নয়। আপনার মিলিয়ন ডলার খরচের সামর্থ্য নেই বলে যে আপনি কিছুই করতে পারবেন না, তাও কিন্তু নয়। আপনি যদি চান বার্ধক্যকে দমিয়ে রাখতে, তবে এমন অদ্ভুত কাজ না করে নিজের যত্ন নিন, সুস্থভাবে বাঁচার চেষ্টা করুন। ভালো পুষ্টিকর খাবার, হেলদি লাইফস্টাইল, নিয়মিত ব্যায়াম, পজিটিভ মাইন্ডসেট আপনাকে উপহার দেবে জীবনের অনেকটা সময়। পৃথিবীতে ভালোভাবে থাকতে পারবেন অনেকগুলো দিন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।